দুর্দান্ত গতিতে চলে আসছে দর্শক, বাঙালির হাজার বছরের ঐতিহ্য নৌকা বাইচ প্রতিযোগিতা হাদল বড়বিল সৈকতে। এক প্রান্তে আছে হাদল দুরন্ত এক্সপ্রেস এবং অন্য প্রান্তে আছে হাদল নিউ একতা এক্সপ্রেস। আজকের মেলার আকর্ষণীয় টান হাদল দুরন্ত এক্সপ্রেস এবং হাদল নিউ একতা এক্সপ্রেস। একই এলাকার দুটি নৌকা দর্শক আমাদের সামনে কিছুক্ষণের মধ্যে মঞ্চ অতিক্রম করবে। দুর্দান্ত গতিতে দুটি নৌকা চলে আসছে দর্শক। হাদল দুরন্ত এক্সপ্রেস এবং হাদল নিউ একতা এক্সপ্রেস নৌকার এই মধ্যে টান শেষ হয়ে গেল। আমরা দেখতে পেলাম হাদল দুরন্ত এক্সপ্রেস।
ওরে বাবা লা বিরদারা।